আসসালামু আলাইকুম দর্শক, সব কেমন আছেন? কালকে একটা অবশ্য আমাদের একটা দুঃখের একটা দিন গেল আর কি। সবাই খুব টেনশনের ভিতর ছিলাম যে কতগুলো বাচ্চা আমাদের মাঝ থেকে চলে গেল। খুব দুঃখজনক একটি ঘটনা। এমন ঘটনা যেন আমাদের এই বাংলাদেশে যেন না হয় আর কি, কোনো দেশে হয় না। তো যাই হোক, কালকে মন মানসিকতা অনেক খারাপ ছিল, এর জন্য আমরা ভিডিও বানাতে পারিনি। তো যে যেখান থেকে দেখছেন দর্শক, আমাদের এই চ্যানেলটিকে, ইউটিউব চ্যানেলটিকে subscribe করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। চলেন দর্শক, আমরা ভিতরের দিকে যাবো এখন। আমরা মূলত এসেছি শুটিং এর জন্য। এই দেখছেন তো সব সরঞ্জাম এর ভিতরে, আমাদের এর ভিতরে, বস্তার ভিতরে। তো প্রত্যেকটি জিনিস, পোশাক আশাক সব এটার ভিতরে। আমরা এখনো এখনো অতটা ভিআইপি হতে পারিনি যে আমরা হ্যাঁ ব্যাগ কিনবো।
ব্যাগ কিনবে।
আমরা এখন আপাতত বস্তার বস্তার ভিতর নিয়ে আমরা ভিডিও বানাই আর কি। আর আপনারা যেসব জিনিসগুলো দেখলে অবাক হয়ে যাবেন যে এইসব জিনিস কি করবো, এখন তো পরিস্থিতির শিকার, এখন তো নতুন নতুন আমাদের আস্তে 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 জিনিসপত্র কেনার তো সেরকম সামর্থ্য নাই। এর জন্য মনে করেন আমাদের এই অল্প অল্প যেগুলো পুরাতন জিনিস আছে এগুলো দিয়ে আমরা এখন চালিয়ে নিচ্ছি। পরবর্তী নেক্সট যদি আমাদের কোনো কিছু কপালে বা নসিবে কিছু থাকে, সে বিষয়টা হবে আলাদা কথা। তো যাই হোক গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি আমাদের লাইক শেয়ার কমেন্ট করবেন, আমাদের YouTube channel বর্ডার ফান subscribe করবেন, আমাদের subscribe করে আমাদের পাশে থাকবেন। আরও পরস্পর পরস্পরের যেসব পরিচিত আছে তাদেরকে দেখার মতো সুযোগ করে দেবেন, দেখার মতো সুযোগ করে দেবেন। আর দেখেন তো আমাদের দর্শক দেখেছেন কত সুন্দর একটা ভিউ জায়গা আর কি, অনেক সুন্দর জায়গা, বাগানের ভিতরে এখানে কোনো গরম নেই আর কি, খুবই একটি ভালো জায়গা। আমরা এখানে এসছি আপাতত, এখনো রৌদ্রটা একটু একটু সাজালো আর কি, যাওয়া যাচ্ছে না বাইরে, খুব গরম পড়তেছে তো আজকে, এজন্য ভিতরে যাওয়া যাচ্ছে না, যাওয়া যাচ্ছে না। একটু পরে আমরা একটু তাপটা একটু কমলে তারপরে আমরা যাব। আমাদের সাথে এই যে বাংলাদেশি একটি কুকুরও আছে, কুকুরও আছে, শুটিং শুটিং এখানেও ঠান্ডার ভিতর বসে থাকে আর বসে আছে আর কি। তো যাই হোক, এখানে আমরা অনেকজনই আছি। আস্তে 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 আমরা শুটিং এর দিকে আগাবো আর কি। ছেলেপেলে এখনো দু একজন বাকি আছে, সবাই এসে পৌঁছায়নি। সবাই আসলে আমরা আমরা নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট শুটিং স্পটে আমরা ওখানে গিয়ে ভিডিও বানানো শুরু করবো আর কি। আসে নাই কেউ, এখনো আসে নাই, আসলে তারপর আমরা যাবো আর কি। তো তো যাই হোক দর্শক, আমাদের এই চ্যানেলটিকে কালকে কালকের বিষয়টা আমরা ভুলতে পারছি না। কালকে অনেক কষ্টের একটি দিন গেছে, গতকালকে গতকালকে একটি কষ্টের একটি দিন গেছে, ওই কষ্টের কথা ভুলতে পারছি না। মানে ছোট ছোট বাচ্চা শিশুদের মর্মান্তিক এরকম দুর্ঘটনা যা যাতে আর কখনো না হয়, কোথাও যেন না হয়, আমরা এইদিকে নজর দেবো আর কি। আর এ ধরনের ভুল যেন আমরা না না করে থাকি, এদিকেও খেয়াল রাখতে হবে।
এটুকুনি।
তুই একটু কিছু বল।
কাজ করছে।
যাই হোক,
হাত গুলা গায়ে হাত দিলা
আমি তো গায়ে হাত দিইনি।
কেন? তোর মারতে বলছিস?
ইউটিউব কথা বল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের এই ভিডিওটা। তো আমাদের যে চ্যানেলটি আমরা এই যে ভিডিও করছি, ভিডিও ছাড়ছি, আমাদের চ্যানেলটার নাম হলো বর্ডার ফান। আমাদের এই বর্ডার ফান ইউটিউব চ্যানেল, এই বর্ডার ফানে আপনারা যুক্ত হয়ে যাবেন। আমরা মূলত করি কমেডিয়ান ভিডিও। এখন আমরা এই যে এমনি ভিডিও বানাচ্ছি, পরে আমরা কমেডি ছাড়বো। তো আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, আমাদের কমেডিয়ান ভিডিওগুলো দেখবেন, আপনারা মজা পাবেন, ভালো মানে উপভোগ করেন। না
যাই হোক দর্শক, আমাদের প্রায় সময় হয়ে এসেছে, আমাদের সময় হয়েছে, আমরা এখন শুটিং এর দিকে যাব, শুটিং এর দিকে যাব।
দুলাল, বাড়ি যা, বাড়ি গিয়ে মানুষের বাড়ি
আমাদের যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে subscribe, কমেন্ট, শেয়ার দেবেন, সাপোর্ট দেবেন। ইতিমধ্যে।